আদ্র আহমেদ আপনি লিখেছেন, বাড়িতে হাফ প্যান্ট পরা যাবে কি, দয়া করে জানাবেন। হাফ প্যান্ট আপনি যদি আপনার বাসায় একান্ত যখন আপনি একা একা নিজের কক্ষে আছেন পড়ছেন, সেটাতে কোনো অসুবিধা নেই। আপনার স্ত্রীর সামনে পড়ছেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আপনার বাবা, ভাই যাদের সামনে আপনার সতর মুক্ত করা জায়েজ নয়, তাদের সামনে হাফ প্যান্ট পরছেন কিংবা বাইরে হাফ প্যান্ট পরে যাচ্ছেন, সেটি অবশ্যই গুনাহের কথা, কারণ সতর ঢাকা ফরজ। আমাদের সমাজে খুব দুঃখজনক একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তরুণ সমাজের অনেকেই হাফ প্যান্ট পরাটাকে এটাকে অনেকটা তারা মানে স্মার্টনেস মনে করেন বা এটা পরে তারা প্রাউড ফিল করেন, এরকম একটি ভাব অনেকের মধ্যে দেখা যায়। তো হাফ প্যান্ট পরলে সতর উন্মুক্ত হয়, হাঁটু পর্যন্ত ঢাকা প্রত্যেক পুরুষের অবশ্য কর্তব্য, বিশেষ করে অন্য পুরুষদের সামনে, তো এবং নারীদের তো বটেই নিজের স্ত্রী ছাড়া। তো সেই জায়গা থেকে আপনি যদি হাফ প্যান্ট পরেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন। আমাদের তরুণরা অনেকে লুঙ্গি পরতে চান না, লুঙ্গি পরতে চান না, কিশোররা অনেকে লুঙ্গি পরতে চান না, তারা প্যান্ট পরতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিশেষ করে বিজাতীয় এবং ভিন ধর্মের ভিন দেশের মানুষের সংস্কৃতিটা আমাদের কাছে এত বেশি প্রিয় হয়ে যাচ্ছে, বরং এটাকে বলতে হয় প্রিয় করে তোলা হচ্ছে মিডিয়া এবং নানামুখী আয়োজনের মাধ্যমে, যে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতিকে গায়ে মাখাতে চাই না, বরং সেটাকে আমরা গায়ে মাখলে সেটাকে আমরা মনে করি যে এটা বোধহয় আমাদের পিছিয়ে পড়া। এটা হীনমন্যতা ছাড়া কিছুই নয় এবং এটি ভুল। তো আপনি যদি প্যান্ট পরেন তাহলে 3 কোয়ার্টার পরতে হবে। আপনি হাফ প্যান্ট পরে যদি পরপুরুষ বা পরনারী অন্যদের সামনে আপনি এরকম আসা যাওয়া করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুনাহগার হবেন এবং সতর ঢাকার সতর মুক্ত রাখার যে গুনাহ সেটি হবে। আমিনুল ইসলাম আপনি লিখেছেন, উজু ছাড়া মোবাইল সফটওয়্যার হতে কোরআন পড়া যাবে কি? উজু ছাড়া মোবাইল সফটওয়্যার থেকে আপনি কোরআন পড়তে পারবেন, কারণ কোরআনের যে কপিটা মোবাইলের মধ্যে থাকে, অ্যাপের মাধ্যমে মধ্যে থাকে, সেটি আসলে সফট কপি, সেটাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, যার কারণে সেটি স্পর্শ করাতে গুনাহগার হবেন না।